সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, আমাদেরকে ভালো রেখেছেন। আল্লাহ তাআলার মহান হুকুম কোরবানি করার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর উজাড় করে দিয়ে আরো একবার বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম পবিত্র, আল্লাহ তাআলার প্রত্যেকটা আদেশ এবং নিষেধ যেমনি ভাবে পবিত্র, আল্লাহ তাআলাও তেমনি ভাবে পবিত্র। কিন্তু অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয় হলো, এই আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধগুলোকে, পবিত্র এই সকল বিষয়গুলোকে আমরা মুসলমানরা ইহুদি, খ্রিস্টান, ফাসেক, বেদিন, বিভিন্ন রকমের শয়তানের দোকায় পড়ে অপবিত্র করে ফেলি। কি বলেন, কথা ঠিক না? প্রশ্ন করতে পারেন, হুজুর অপবিত্র কেমনে করি? কোরবানি ঈদ গেল গতকাল, পবিত্র একদিন গেল, এই পবিত্র দিনে তো আমরা সুন্দরভাবে কোরবানি করলাম, ঈদের নামাজ আদায় করলাম, আমরা আবার অপবিত্র কেমনে করি? বলে ভাই, অপবিত্রটা হচ্ছে এই পবিত্র জিনিসের ভিতরে অপবিত্র জিনিস ঢুকিয়ে দেওয়া। প্রশ্ন করতে পারেন, হুজুর অপবিত্র জিনিস আবার কেমনে ঢুকাইলাম? কারণ আমি শুরুতেই বললাম, এই ঈদ হলো একটা পবিত্র ইবাদত, পবিত্র জিনিস। এই পবিত্র ইবাদত এবং পবিত্র জিনিসকে অপবিত্র করার জন্য শয়তান নানান রকমের ধোঁকা আমাদেরকে ঈদ উপলক্ষে দিয়ে থাকে। কি বলেন, তাই না? এই ধোকার ভিতরে একটা হলো ঈদ উপলক্ষে নানান রকম গান বাজনার আয়োজন আছে না নাই? সমাজে, জেলায়, রাষ্ট্রে, ঘরের ভিতরে আছে না নাই? এই গান বাজনার আয়োজন করার জন্য একদল শয়তানের দোসররা আবার এগুলোর ভিতরে মদত দেয়, নানান রকমের অপপ্রচার চালিয়ে আপনার আমার হাতে হাতে গান বাজনা ধরিয়ে দেয়, আছে না নাই? তাহলে ঈদটা হলো একটা পবিত্র জিনিস। এই পবিত্র জিনিসকে অপবিত্র করার জন্য, এই পবিত্র জিনিসের ভিতরে অপবিত্রতা ঢুকিয়ে দেওয়ার জন্য শয়তানের চেলা চামুন্ডারা এই সমস্ত জিনিসের আয়োজন করে থাকে, আর আমরা মুসলমানরা নির্দ্বিধায় সেগুলো গ্রহণ করি। কি বলেন, কথা ঠিক না?
বলে হুজুর আমি তো ভালো মানুষ, আমি তো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি না, নায়ক নায়িকাদের খোঁজ খবর রাখি না, কোন সময় কোন ছবি বের হলো এগুলোর খোঁজ খবর তো আমি রাখি না, আমি তো ভালো মানুষ। বলে না, এই যে আপনি যে ভালো মানুষ, এই ভালো মানুষটাকে ভালো মানুষ থাকতে ওরা দেয় না। ওরা আপনার মনে শয়তানের ধোকাকে ঢুকিয়ে দেওয়ার জন্য, শয়তানি মিশনকে ঢুকিয়ে দেওয়ার জন্য আপনার হাতে সিনেমা দিয়ে দিছে। আছে না নাই? বলে আপনার হাতেও সিনেমা নাই। হুজুর আমি তো মোবাইল চালাই না, মোবাইলের ভিতরে যে সমস্ত জিনিস দেখা হয় এগুলো তো আমি দেখি না। বলে মানলাম দেখেন না আপনি, কিন্তু আপনার ঘরে টিভি আছে কি নাই? এই টিভি দুইরা মুরব্বী মানুষ, ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো সে টিভির দিকে হা কইরা তাকায়া থাকে। আছে না না? টিভির দিকে হা কইরা তাকায়া থাকে। আরে বেচারি, আরে বেচারা, বুঝেও না এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস, এটা কি আমার জান্নাতে যাওয়ার কারণ না জাহান্নামে যাওয়ার কারণ? মুসলমান ইমানদার, এই যে গুনাহটাকে আল্লাহ তাআলা নিষেধ করলেন, হারাম করলেন, কবিরা গুনাহ, বেগানা পুরুষ দেখা মহিলাদের জন্য, আবার পুরুষের জন্য বেগানা নারীকে দেখা, এই যে হারাম করলেন, এই হারামটাকে আমরা হারাম হিসাবে মানলাম না। ঈদ উপলক্ষে আমরা নানান রকমের সিরিয়াল টিভিতে দেখলাম, নানান রকমের নাটক সিনেমা এগুলো আমরা দেখলাম। তাহলে এই পবিত্র জিনিসটাকে অপবিত্র বানাইলাম কি বানাইলাম না? এটা কারা বানাইছে? আমরা বানাইছি। আমরা বানাইছি না? বলে না, আমরা বানাই নাই, আমরা বানাই নাই, বানিয়ে একদল শয়তানের দোসররা আমাদের হাতে ধরায়া দিছে। বলে এমন ভাবে ধরায়া দিছে, এই গুনাহ থেকে বাঁচার কোনো উপায় আমাদের নাই। এজন্য আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের বান্দিরা, দু হাত তুলে আপনাদের কাছে বলি, হাত জোর করে বলি, উপায় তো নাই, কিন্তু চেষ্টা করলে আবার উপায়ও আছে, আবার উপায় আছেও। আপনি ঘরের মুরব্বী মানুষ, আপনি আজকে যে ঘরে নিষেধ করে দেন যে এই ঘরে আর টিভি চলবে না, তাহলে আপনার ছেলে সন্তান যদি আপনার কথা না মানে, তবু আপনি আল্লাহর কাছে দায় দিতে পারবেন, রব্বুল আলামিন আমি তো তাদেরকে গুনাহ করার জন্য নিষেধ করছি, কিন্তু তারা তো গুনাহ করছে, আমার নিষেধ তারা মানে নাই, হয়তোবা আল্লাহ তাআলা এই উসিলায় আপনাকে মাফ করে দিতে পারেন। অন্যদিকে যদি এমন হয়, আজকের ওয়াজ শোনার পরে আবার আপনার ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে, স্ত্রীকে নিয়ে, পুত্রবধূকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে একসাথে টিভি দেখলেন, তাহলে এই ওয়াজ ওই আন্ধারে যেমনি ভাবে পথ দেখানোর মতো তেমন হয়ে গেল। একটা অন্ধ লোককে যদি আমি পথ দেখায় দিই, এই এই সোজা ডাইরেক্ট যাইবেন, এই রাস্তা দিয়ে বেকা তারা আছে এগুলো দিয়ে এমনি যাইবেন এমনি যাইবেন, উল্টা পাল্টা যাইবেন না, তাহলে তার মাধ্যমে উল্টা পাল্টা হওয়া সম্ভব কি সম্ভব না? সম্ভব, কারণ তার চক্ষু নাই, কারণ তার চক্ষু নাই। রাস্তায় চলার জন্য তার যে দুইটা চক্ষু দরকার, এই দুইটা চক্ষু তার সাথে নাই। ঠিক তেমনি ভাবে কোন মুসলমানের অন্তর যদি পুড়ে যায়, অন্তরে হেদায়েতের কথা যদি না ঢোকে, গুনাহ কোনটা হালাল কোনটা হারাম কোনটা, কোনটা করলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এগুলো যদি সে না বোঝে, বুঝতে হবে তার অন্তরটা পড়ে গেছে। তাকে আপনি আমি যত ওয়াজ করি না কেন তার অন্তরে কিন্তু কাজে দেয় না। সে মসজিদ থেকে শুনে যায় একরকম, ঘরে যায় বলে আরে কি হয়েছে, আল্লাহ মাফ করে দিব। আরে মিয়া শুনেন, আল্লাহ মাফ করবে কোনটা? আল্লাহ মাফ করবে যেটা আপনি অনিচ্ছা সত্ত্বে মাঝে মাঝে হয়ে যায়, শয়তানের ধোকায় পড়ে হয়ে যায়, সেটা আল্লাহ তাআলা মাফ করবে। কিন্তু যদি সব সময় আপনি গুনাহ করতেই থাকেন করতেই থাকেন করতেই থাকেন আর বলেন আল্লাহ মাফ করবে, তাহলে কেমন যেন এটা আল্লাহর সাথে একটা ধোঁকাবাজি হয়ে গেল। হ্যাঁ, এজন্য এই সমস্ত গুনাহ থেকে হেফাজত থাকা, হেফাজত রাখা, বিরত থাকা, বিরত রাখা দরকার আছে না নাই? ঈদ উপলক্ষে নানান রকমের আয়োজন কাফের বেঈমানরা, বিভিন্ন রকমের ফাসিক লোকরা আয়োজন করে থাকে। আর এগুলো মানুষকে এক প্রকারে দেখার জন্য বাধ্য করে, মোবাইলের ভিতরে ঢুকাই যায় না, এগুলো নিয়ে রাস্তাঘাটে চলাই যায় না গান বাজনার আওয়াজে। ও মুসলমান, দুনিয়া এত বিপদ, অনেকেই বলে হাসিনা সরকারের দোষ দেয়, ওইতে খালেদার দোষ দেয়, আসলে তাগো দোষ না, দোষ আমগো, দোষ আমগো। প্রশ্ন করতে পারেন, হুজুর আমগো কেমনে দোষ? এটার উত্তর আল্লাহ তাআলা কোরআনে দিছে। আল্লাহ তাআলা বলতেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলে, দুনিয়ায়, আসমানে, জমিনে যা কিছু হয়, যত রকমের বিপদ হয়, যত রকমের মুসিবত হয়, মানুষের যত রকমের বিপদ আসে, মুসিবত আসে, বিমা কাসাবাত আইদিন নাস, বিমা কাসাবাত আইদিন নাস, সব কিছু আমাদের হাতের কামাই, সব কিছু আমাদের হাতের কামাই।
মুসলমান ইমানদার, এবার আবার প্রশ্ন করতে পারেন, হুজুর হাতে কেমনে কামাই করলাম? বলে হাতে কেমনে কামাই করলাম? আরে মেয়ে, হাতে কেমনে কামাই করলেন? ওয়াজ শুইনা গেলেন মসজিদ থেকে একরকম, বাড়ির যায় ভুলা গেলেন। মসজিদ থেকে ওয়াজ শুইনা গেলেন, গান বাজনা শোনা যাবে না, বাড়ির যায় পাঞ্জাবিটা খুইলা আবার বিছনায় শুয়ে পড়ে টিভির রিমোটটা টিপ দিলেন, আছে না নাই? তাহলে হাতে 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 কামাই করলেন নি? হ্যাঁ, বুঝ পাইছেন? হাতে কামাই করা হইল না? মসজিদ থেকে ওয়াজ শুইনা গেলেন, গান বাজনা শোনা যাবে না, বাড়ির যা যখন দেখলেন আপনার অবুঝ শিশুটা গান বাজনা বাজাইতেছে, মোবাইল জুড়া দিছে, গান শুনতে আছে, আপনি তারে না ডাক দিলেন না, বন্ধ করলেন না, আপনার নাতিরে আপনি বন্ধ করলেন না, আপনার মেয়েকে আপনি ডাক দিলেন না, আপনার ছেলেকে আপনি ডাক দিলেন না, আপনার পুত্রবধূকে আপনি ডাক দিলেন না, আপনার স্ত্রীকে আপনি ডাক দিলেন না, এই যে মিয়া জবান বন্ধ রাখলেন, কেমন যেন জবানেই আপনি অন্যায় কামাই করলেন, জবানেই আপনি অন্যায় কামাই করলেন। আর এই অন্যায় কামাই করার কারণে যাদেরকে খুশি করার জন্য আপনি অন্যায় কামাই করলেন, তারাই আপনার কিয়ামতের দিন চিনবে না। তাদের অন্যায়ের জন্য যখন তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের মুসিবতের দিন ডাকা হবে, ওই অমুকের পুত্র অমুক, আসো এদিকে আসো, দুনিয়ায় গান শুনলা কেন? সে তখন উত্তর দিয়ে দিবে যে আল্লাহ, এ রব্বুল আলামিন, আমি তো গান শুনেছি, আমি আল্লাহ বুঝি নাই, আমি তো বুঝি নাই গান শোনা যে হারাম। বলে তোমার কি বাবা মা ছিল না? হ্যাঁ ছিল। তোমার কি গার্জিয়ান ছিল না? হ্যাঁ ছিল। তোমার গার্জিয়ান কি তোমাকে ডাক দেয় নাই? তোমার বাবা কি তোমাকে গান বাজনা থেকে বিরত থাকতে বলে নাই? বলে না, বলে নাই। তাহলে ডাকো তোমার বাবাকে। আল্লাহ তাআলা তখন আপনার বাবাকে বলবে, আপনি বাবাকে বলবে, ওই মিয়া, তুমি যে তোমার সন্তানকে গান থেকে, গান বাজনা থেকে বিরত রাখো নাই, এই গান বাজনা থেকে বিরত না রাখার কারণে সন্তান তো না বুঝে করছে, সন্তানের কারণে আজকে সন্তানও জাহান্নামে যাও, তুমিও জাহান্নামে যাও। সেদিন উপায় আছে? উপায় আছে। সন্তান আপনাকে দায় করে দিবে, সন্তান আপনাকে দায় করে দিবে, আপনার ছেলে আপনাকে দায় করে দিবে। এজন্য ছেলে মেয়েরা, বাল বাচ্চারা যারা না বোঝার কারণে গান বাজনা, নাটক, সিনেমা এগুলো দেখে, এগুলোর আয়োজন করে, আপনি মুরব্বী হয়ে তাদেরকে নিষেধ করা দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। জাহান্নামের আগুন থেকে শুধু নিজে নিজে বাঁচবেন, নিজের পরিবারকে বাঁচাইবেন না, তাহলে আপনি বাঁচার দ্বারা এই বাঁচা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, পৃথিবীর মানুষেরা রে জাহান্নামের আগুন থেকে তোমরা নিজে বাঁচো, ও আহলিকুম নার, এবং তোমাদের আহালদেরকে বাঁচাও। তাহলে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচতেও বলছে, আবার পরিবার পরিজন, স্ত্রী পুত্র ছেলে সন্তান, ভাই বন্ধু, আত্মীয় স্বজন সকলকেও বাঁচানোর জন্য বলছেন। এখানে আল্লাহ তাআলা একটার সাথে আরেকটা শর্ত লাগায় দিচ্ছেন, নিজে বাঁচতে হইব, পরিবার পরিজনকেও বাঁচাইতে হইব। তাহলে একটার সাথে আরেকটা যদি শর্তযুক্ত হয়, শর্তযুক্ত হয়, যেমন ধরেন কোরবানিটার ভিতরে, কোরবানিটার ভিতরে শর্ত হইলো এখলাসের সহিত কোরবানি করা। এখন যদি আপনি এখলাসের সহিত কোরবানি না কইরা শুধু নিজে নিজে কোরবানি করলেন, তাহলে যেমনি ভাবে কোরবানিটা হয় না, তেমনি ভাবে কেউ যদি শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচে, তার স্ত্রীকে বাঁচায় না, তার স্ত্রীকে নামাজের জন্য বলে না, তার সন্তানকে নামাজের জন্য বলে না, খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য বলে না, তাহলে তার এই জাহান্নামের আগুন থেকে বাঁচা আল্লাহ তাআলার কাছে এক পয়সারও দাম নাই। কারণ আল্লাহ তাআলা এখানে শর্ত দিবেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, শর্তিয়া ওয়াই শর্তিয়া, অর্থাৎ শর্ত যুক্ত করে দিবেন আল্লাহ তাআলা যে তুমিও বাঁচতে হবে, তোমার আহালদেরকেও বাঁচাইতে হবে। তাহলে এই সমস্ত গান বাজনা এগুলো থেকে বিরত থাকা দরকার আছে না নাই? অবশ্যই আছে। মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই, একটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে মানুষ কবিরা গুনাহ যে করে শুধু জবানে করে না, মানুষের হাতের দ্বারাও কবিরা গুনাহ হয়, চোখের দ্বারাও কবিরা গুনাহ হয়, পায়ের দ্বারাও কবিরা গুনাহ হয়, মনোজগৎ চিন্তা শক্তির মাধ্যমে মানুষের কবিরা গুনাহ হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের হাতের দ্বারা কিভাবে কবিরা গুনাহ হয়? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হে আমার সাহাবীরা, পৃথিবীর মুসলমানরা, তোমরা শুনে রাখো, আমার উম্মতরা, মানুষ যখন হাত দ্বারা কোন বেগানা নারীকে স্পর্শ করে তাহলে এটা একটা হাতের কবিরা গুনাহ। আবার যখন মানুষ দিকে তাকায় তাহলে এটাও তার চোখ দ্বারা কোনো বেগানা নারীর দিকে কুদৃষ্টিতে তাকায়, তাহলে এটা তার চোখের কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ। আবার যখন মানুষ হাত পা দ্বারা হেঁটে হেঁটে সিনেমা হলের দিকে যায়, যেখানে গান বাজনা হয় সেখানে যায়, খারাপ কাজের দিকে যায়, তাহলে এটা তার পায়ের কবিরা গুনাহ। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্তরের কবিরা গুনাহ কেমন? আবার এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে মানুষ যখন কোনো খারাপ কাজের কথা চিন্তা করে, কোনো খারাপ জিনিস চোখে দেখার পরে সেটা মনে আইসা পড়ে কি পড়ে না?
কোন একটা খারাপ জিনিস যেটার মাধ্যমে গুনাহ হয়, গুনার দিকে আগ্রহ, এটা প্রথমে চোখে দেখে, তারপরে অন্তরে চিন্তা করে, তারপরে শরীরে বাস্তবায়ন করে। কি বলেন, কথা ঠিক না? হ্যাঁ, তাহলে প্রথমে চোখের মাধ্যমে গুনাহ হয়, তারপরে অন্তরের মাধ্যমে গুনাহ হয়। তাহলে আমরা কি বুঝলাম যে অন্তরের কবিরা গুনাহ হলো খারাপ জিনিস চিন্তা করা, চোখের কবিরা গুনাহ হলো খারাপ জিনিস দেখা, হাতের কবিরা গুনাহ হলো হাত দ্বারা খারাপ জিনিস স্পর্শ করা, পায়ের কবিরা গুনাহ হলো পা দ্বারা অন্যায়ের দিকে, খারাপ কাজের দিকে, গান বাজনার দিকে হেঁটে যাওয়া। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই সব প্রকার কবিরা গুনার জন্য এই মানুষকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, নাউজুবিল্লাহ। ও মুসলমান, একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য জাহান্নামের আগুনে জ্বলার ক্ষমতা কি আমাদের আছে নাকি? বলে নাই, ক্ষমতা নাই। ক্ষমতা যদি না থাকে তাহলে জাহান্নামের আগুন যেই কারণে হয়, যেই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব দিবে, সেই কারণের কাছে আমরা কোন সাহসে যাই? পাকিস্তানের একজন আলেম, একজন পীর সাহেব, জুলফিকার আহমদ নকশবন্দি মুদ্দাজিল্লাহুল আলী, তিনি প্রায় বয়ানেই বলেন, ও মুসলমান, ও আল্লাহর নবীর উম্মতরা, তোমরা যদি জাহান্নামের আগুন সহ্য করতে পারো তাহলে তোমরা গুনাহ করতে পারো, সমস্যা নাই। কিন্তু যদি জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমাদের না থাকে তাহলে তোমরা কোন সাহসে গুনার কাছে যাও, কোন সাহসে গান বাজনার কাছে যাও, কোন সাহসে নায়ক নায়িকাদের খোঁজ খবর রাখো, কোন সাহসে এই সমস্ত অন্যায় কাজের দিকে যাও? ও মুসলমান, আপনারা বলেন জাহান্নামের আগুন গ্রহণ করার মতো, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা কি আমাদের আছে? নাই। যদি না থাই নাই থাকে তাহলে গুনাহ আমরা কেমনে করি? এজন্য মুসলমান, বিশেষ করে আজকের আলোচনা এটাই, এই সমস্ত গুনাহ, গান বাজনার দিকে যাওয়া যাবে, খেয়াল করা যাবে, যারা করতেছে তাদেরকে বিরত রাখবো না ইনশাআল্লাহ। পবিত্র জিনিসটাকে অপবিত্র না বানাই, অপবিত্র না বানাই। আপনার ঘরে হোক, বাইরে হোক, সমাজে হোক, যেই জায়গায় হোক, আপনার সাধ্য মতো আপনি চেষ্টা করেন বাধা দেওয়ার মতো। সমাজে এমন লোক নাই যাদের যাদের একটি কথার কারণে, শুধু একটা ডাকের কারণে গান বাজনা বন্ধ হয়ে যায়, এমন লোক আছে না? আল্লাহ তাআলা এমন ক্ষমতা, এমন বুদ্ধি, এমন শক্তি যাদেরকে দিছে, আপনাদের উপর ফরজ, আপনাদের দুই হাত তুলে বলি, আপনারা এই সমস্ত গান বাজনা হইতে দিয়েন না, গান বাজনা হইতে দিয়েন না, দুনিয়ার বুকে এই সমস্ত অশান্তি সৃষ্টি করেন না। আরেকটা হাদিস মনে হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জমানায় ভূমি কম্পটা বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ভূমিকম্প কিভাবে বেশি হবে? বলেন যে ভূমিকম্প মানুষের যখন জিনা ব্যভিচার বেড়ে যাবে, বেশি বেড়ে যাবে, তখন জমিনে ভূমিকম্প হবে, জমিনে ভূমিকম্প হবে, তুফান হবে, বজ্রপাত হবে। তাহলে এই যে মানুষের ফসল হয় না, এই যে আলু বুনলে লস, ডাইল বুনলে লস, অমুক বুনলে লস, অমুক বুনলে লস, এটা এক সময় ছিল? ছিল না। মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে শুধু ক্ষেত খামার করে, এগুলো দিয়ে চলছে। কিন্তু এখনকার জামানায় হয় না কেন? আরে মিয়া, শুধু সব কিছু আমাদের হাতের কামাই, সব কিছু আমাদের হাতের কামাই। মাত্র যদি আধা ঘন্টা বিশ মিনিট ভূমিকম্প হয়, ঢাকার শহর, আপনার আপনার শহর বাঁচবো কেউ? বাঁচবো না। বড় বড় রাষ্ট্রগুলো দেখেন না, তারা বেশি অহংকার করছে, আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করছে তারা, এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিতেছে। মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা এখনো অনেক ভালো রাখছে, অনেক ভালো রাখছে। আমরা নিজ হাতে এগুলো কামাই না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।